Good morning, hello everyone, welcome back to my channel. মোরে চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করলাম। তো নতুন ব্লগ শুরু করলাম, নতুন সকাল, নতুন ব্লগ, সবটাই নতুন। এর আগের ব্লগে তোমাদের আমি দেখিয়েছিলাম যে teachersday কীভাবে সেলিব্রেট হয়েছিল। আর teachersday তে আমি অনেক অনেক Gift পেয়েছি, তো তাই জন্য মেয়েও আমাকে কিছু Gift দিয়েছে। তো মেয়ে অনেক দিন ধরে বায়না করছিল লুচি খাবো লুচি খাবো, তাই ওকে teachersday র Gift হিসাবে লুচি করে দিলাম, মানে teachersday র দিনকে। আর আমার যে বাচ্চাগুলোকে আমি বাড়িতে পড়াই তাদেরকে, তারা আমাকে অনেক সুন্দর সুন্দর Gift দিয়ে গেছে, তাই তাদেরকে খাওয়াতে তো হবেই বলো, সেই জন্য তাদের জন্য চাউমিন এনেছিলাম। তো তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো, আমিও ভালোই আছি। তো তোমাদেরকে আমার ব্লগটা পুরোটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তো দেখো teachersday গেছে, teachersday সেলিব্রেটও হয়েছে, আর teachersday তে অনেক অনেক সুন্দর সুন্দর Gift পেয়েছি। তো এই যে গিফটটা দেখছো, একটা বটল, এটা হচ্ছে আমি আমার স্কুল থেকে পেয়েছি, মানে স্কুলের স্যার ম্যাম প্রত্যেকটা টিচার্সকেই তো Gift দেয় teachersday তে। তো ওই বটলটা Gift দিয়েছিল, আর লেখা ছিল I love Howrah modern school. যেহেতু আমার স্কুলের নাম মডার্ন স্কুল, তো সেই কারণে হাওড়া মডার্ন স্কুল। আচ্ছা, বাকি এই সমস্ত যে গিফটগুলো দেখছো, এই গিফটগুলো আমি সমস্ত কিছু আমার স্টুডেন্টদের কাছ থেকে পেয়েছি। তো স্টুডেন্ট বলা ভুল, মানে প্যারেন্টসের কাছ থেকে পেয়েছি। তো যেহেতু স্টুডেন্টরা এখন খুবই ছোটো, ওদের এখনও সেই বোঝার ক্ষমতাটুকু হয়নি teachersday র মানেটা কী, কী teachersday তে কেন টিচারকে Gift দেয় বা কোনো কিছু। তো অবশ্যই এটা পেরেন্টসদের কাছ থেকে পাওয়া Gift. আর শুধু এটা তো শুধু Gift নয় প্যারেন্টসদের কাছ থেকে, এটা হচ্ছে পেরেন্টসদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা। একটা টিচারের কাছে এর থেকে বড় পাওয়া বোধহয় আর কিছু হয় না, যে তারা যে এতটা ভালোবেসেছে আমাকে, সেটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো এই গিফটটাকে তো আমি তাদের ভালোবাসা বলেই ধরে নিচ্ছি। তার মধ্যে ছিল দেখো, গিফটের মধ্যে ছিল অনেক পেন, একটা ধরো ওই গোলাপ ফুলের স্ট্যান্ড, ক্লিপ, ক্যাডবেরি, আরও অনেক কিছু ছিল। এই যে একটা দেখো চুড়িদারের পিসও পেয়েছিলাম, একটা চুড়িদারের পিস খুব সুন্দর হয়েছে, চুড়িদারের পিস, এই সমস্ত কিছু। এই সমস্তগুলো আমি না আমার স্কুল থেকে পেয়েছি। অনেক মানে ক্যাডবেরি, গোলাপ ফুল এগুলোও পেয়েছি। কার্ডগুলো সত্যি খুব সুন্দর হয়েছে, এগুলো বাচ্চারা নিজের হাতে বানিয়েছে মানে নিজে হাতে কালার করেছে, ভিতরে লেখাটা তো লিখতে পারবে না, তো এগুলো বানিয়েছে। তো সত্যি বলতে কি অনেক অনেক Gift পেয়েছি, পেন তো প্রচুর পেয়েছি। মোটামুটি আমার পেন যা হয়েছে, আমার বোধহয় এই বছরটা আমার পেন আর কিনতে হবে না। তো তার মধ্যে আমার মেয়েও বায়না শুরু করেছে কি ওকেও এর থেকে দু একটা পেন দিতে হবে। আর এই কার্ডগুলো বাচ্চাদের কাছ থেকে পাওয়া, বাচ্চারা বানিয়ে দিয়েছে, সত্যি অসাধারণ হয়েছে গিফটগুলো।
তো গিফটগুলো আমি কিছু কিছু খুলে দেখছি যে হ্যাঁ, আর একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পেন স্ট্যান্ড, সত্যি এটাও সত্যি খুব সুন্দর হয়েছে পেন স্ট্যান্ডটা। হয়তো জানি না এটা কি শান্তিনিকেতন থেকে আনা নাকি সেটা আমি বুঝতে পারছি না। এটা অরিকা বলে একটা স্টুডেন্ট আছে, তার মা এই গিফটটা দিয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে। তো সবার গিফট তো আমার মনে রাখা সম্ভব না কে কোনটা দিয়েছে, তো যেগুলো কয়েকটা জিনিস আমার মনে আছে তো সেগুলোই। তো ভীষণ ভালো হয়েছে গিফটগুলো। আর শুধু তাই নয়, আমি যাদেরকে পড়াই তারাও কিন্তু আমাকে গিফট দিয়ে গেছে। আর এর মধ্যে ছিল একটা গণেশ ঠাকুর, এই যে গণেশ ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। গণেশ ঠাকুরটা মানে পুরো কাঁচের গণেশ ঠাকুর, খুব ভালো হয়েছে। তো মানে আমার না আর একটা সমস্যা হলো কি, গিফটগুলো যখন বাড়ি নিয়ে আসছিলাম তো মানে ব্যাগটা ছিল কাগজের, আর কাগজের ব্যাগটা নিয়ে আসতে আসতে হঠাৎ করে রাস্তার মধ্যে ছিঁড়ে পড়ে যায়। তো আমার হাত থেকে সব গিফটগুলো রাস্তায় পড়ে গিয়েছিলো। তখন একটা টোটোওয়ালা দাদা যাচ্ছিলো রাস্তা দিয়ে, আমাকে বললো আমার গিফটগুলো সব পড়ে গেছে, আবার ব্যাকে গিয়ে কুড়িয়ে নিলাম এরকম। এই দেখো, এইটা হচ্ছে যে স্টুডেন্টগুলো আমাদের স্কুলে welcome জানিয়েছিলো, তারা এই গোলাপ ফুল আর পেন স্ট্যান্ড দিয়ে welcome জানিয়েছিল। তো এইটা সেইটা মানে গিফট খুলতে খুলতে তো মানে আমি কি বলবো, সত্যি খুব ভালো হয়েছে। তো আমার সেই সমস্ত পেরেন্টসকে মানে অনেক অনেক মানে শুভেচ্ছা আমার তরফ থেকে, অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর সুন্দর গিফট দেওয়ার জন্য। আর এটা হচ্ছে হ্যাঁ আমার মেয়ের দেওয়া গিফট, তো আমার তো বলাই হয়নি আমার মেয়ে আমাকে কী কী গিফট দিয়েছে। এর মধ্যে আছে একটা কার্ড, একটা ডায়েরি, আমাকে পেন দিয়েছে, হাতে বানিয়ে একটা হাড়ের মতো জিনিস দিয়েছে, মানে ও অনেক কিছু গিফট আমাকে বানিয়ে দিয়েছে। তো দেখো প্রত্যেকটা মানে বাচ্চার কাছে তার মাই হচ্ছে সব প্রধান টিচার। তো যেমন আমার বাবা মা হচ্ছে আমার প্রধান মানে শিক্ষক। ছোটোবেলায় আমরা বাবা মায়ের কাছ থেকেই আগে শিক্ষা পেয়েছি, তারপর তো টিচারের কাছ থেকে অবশ্যই। তো আমাদের জীবনে প্রথম শিক্ষক হচ্ছে আমাদের বাবা মা। ঠিক সেরকমই আমার মেয়ে এই গিফটগুলো আমাকে দিয়ে সেই কথাটাই মনে করিয়ে দিয়েছে যে সত্যিই মানে মেয়ের কাছ থেকে এই গিফটগুলো পেয়ে সত্যি খুব ভালো লাগছে। শুধু আমাকে না, ওর বাবাকেও, মানে তোমাদের দাদাভাইকেও ও গিফট দিয়েছে, মানে নিজের বাবা মা দুজনকেই গিফট দিয়েছে। শুধু মা মানে teachersday তে মাকে দেবে সেটা তো হয় না, বাবাকেও দিতে হবে। বাবা মা দুজনের কাছ থেকেই বাচ্চারা অনেক শিক্ষা পায়। তো এই ছিল আমার সমস্ত গিফটের সম্ভার, আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমি কী কী গিফট পেয়েছি, সমস্ত গিফট আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের সাথে শেয়ার না করে আর কাদের সাথে শেয়ার করবো বলো? এখন তো তোমরাই আমার মানে বন্ধু বলতে পারো, আপনজন বলতে পারো, তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করলাম। আর হ্যাঁ, অবশ্যই আমি আমার যে গিফটগুলো পেয়েছি স্টুডেন্টদের কাছ থেকে, আর আমি আমার বাড়ির স্টুডেন্টদের কাছ থেকে যে গিফটগুলো পেয়েছি সেই সমস্ত গিফটগুলো ওদেরকেও আমি একটা ট্রিট দিয়েছি, কেন কি ওরাও তো ছোটো, ওদেরও তো কিছু চাওয়ার থাকতে পারে তার টিচারের কাছ থেকে। তো আমি ওদেরকে ছোট্ট করে একটা ট্রিট দিয়েছি, আমি ওদেরকে চাউমিন কিনে খাইয়েছি। তো মানে সবাই আসেনি, ভেবেছিলাম বাড়িতেই বসে খাওয়াবো, কিন্তু আলটিমেট কিনে বাড়িতে পাঠিয়ে দিতে হয়েছে। তাহলে চলো ভ্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার আসবো অন্য আর একটা ভ্লগ নিয়ে। তোমরা যারা আমার চ্যানেলটাকে দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানের কাছে কামনা করি।